ওপাড়ার নন্দ গোসাই আমাদের নন্দ খুঁড়ো স্বভাবেতে সরল সোজা অমায়িক শান্ত বুড়ো ছিল না তার অসুখ বিসুখ ছিল সে যে মনের সুখে দেখা যেত সদাই তারে হুঁকো হাতে হাস্য মুখে হঠাৎ কি তার খেয়াল হলো চলল সে তার হাত দেখাতে ফিরে এলো শুকনো সরু ঠকাঠক কাঁপছে দাঁতে শুধালে সে কয় না কথা আকাশেতে রসে মাঝে মাঝে শিউরে ওঠে পরে জল চোখ খুবে শুনে লোকে দৌড়ে এলো ছুটে এলেন মশাই সবাই বলে কাঁদ্য কেন কি হয়েছে নন্দগোসাই খুঁড়ো বলে বলবো কে আর হাতে আমার স্পষ্ট লেখা আমার ঘাড়ে আছেন শনি ফাঁড়ায় ভরা আয়ুর রেখা এতদিন যায়নি জানা ফিরছি কত গ্রহের ফেরে হঠাৎ আমার প্রাণটা গেলে তখন আমায় রাখবি কে রে বছর পার হয়েছি বাপ দাদাদের পুণ্য ফলে ওরে তোদের নন্দ খুঁড়ো এবার বুঝি পটল তোলে কবে যে কি ঘটবে বিপদ কিছু হাই যায় না বলা এই বলে সে উঠল কেঁদে ছেড়ে ভীষণ উচ্চ গলা দেখে এলাম আজ সকালে গিয়ে ওদের পাড়ার মুখো বুড়ো আছে নেইকো হাসি হাতে তার নেইকো হুকো